মিস্টার কাইলি স্যার, দুজন ক্লায়েন্ট আপনার সাথে দেখা করতে এসেছে। ভিতরে পাঠিয়ে দাও।
Hello mister Namjoon, nice to meet you.
O mister সিহন যে, sorry, nice to meet you আমি বলতে পারলাম না, কারণ আপনার সাথে দেখা হওয়াটা আমার জন্য একটা অভিশাপ।
এইভাবে বলবেন না স্যার, যদি আপনি চান তাহলে আমাদের দেখাটা অভিশাপ নয়, আশীর্বাদে রূপান্তরিত হবে।
ওয়েল মিস্টার সিহন, আপনার বাবা নেহায়েতই একজন ভালো মানুষ ছিল, এই জন্য ওনাকে আমি অনেক সাপোর্ট করেছি। কিন্তু আপনি একজন জালিয়াত ঠকবাজ মানুষ, এই কারণে আপনার কোনো উপকার আমি করতে পারবো না। কেন এসেছেন সেটা বলুন।
মিস্টার নামজুন, আপনি তো বলার আগেই না করে দিয়েছেন। যাই হোক, আমি একজন নতুন ক্লায়েন্ট নিয়ে এসেছি, চাইলে কিন্তু আমরা নতুন করে আবার কাজগুলো শুরু করতে পারি।
নতুন ক্লায়েন্ট মানে কে উনি?
উনি আমার আঙ্কেল, বিদেশে ছিল, অনেক বড় বড় ব্যবসা ওনার, কিন্তু উনি দেশের মাটিতে নতুন করে কাজ শুরু করতে চায়, আর তার জন্য হেল্প করবেন আপনি। হ্যালো মিস্টার নামজুন, আমি কাইলি। বিদেশের মাটিতে আমার অনেক বড় বড় ব্যবসা আছে, কিন্তু আমি এই দেশের জন্য কিছু করতে চাই।
দেশের জন্য কিছু করতে চান মানে?
আমি একজন বিল্ডার্স, আমার একটা নিজের এজেন্সি আমি এখানে খুলেছি। এইখানে প্রচুর গরিব লোক, তারা অল্প টাকায় কাজ করে, আবার অনেক পরিশ্রম করে, আবার দু একটা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তাদের আত্মীয় স্বজনদেরকে কিছু দিলেই তারা মেনে যায়। তাই আমি চাচ্ছি আমার লিগেল কেসগুলো সব আপনি দেখেন, আর যদি দু একটা কেস কোর্টে চলেও যায় সেটার মীমাংসা আপনি করুন জজ সাহেব।
মিস্টার সুবিন, মিস্টার সুবিন। জি স্যার, ডেকেছেন আমাকে? এইসব ক্লায়েন্টদের সাথে মিটিং ফিক্সড করার আগে ক্লায়েন্ট সম্পর্কে সবকিছু জেনে তারপর মিটিং ফিক্সড করবেন, নয়তো আমার সময় নষ্ট হয়। I am sorry sir, আসলে এমপি সুবিন সাহেব নিজে ক্লায়েন্ট নিয়ে এসেছেন তো, তাই আর কি। আমার কাছে কোনো এমপি মন্ত্রী নেই, যারা ভুল কাজ করে আর যারা তাদেরকে সহায়তা করে তারা সবাই আমার কাছে অপরাধী, আর অপরাধীদেরকে আমি উপযুক্ত শাস্তি দিই, তাদের কোনো ছাড় নেই।
মিস্টার নামজুন, আপনি কিন্তু আমাকে অপমান করছেন, জলে থেকে হাঙরের সাথে যুদ্ধ করতে চাইছেন।
মিস্টার সিহন, আপনি যদি জলে থাকা হাঙর হন তাহলে আমিও কোনো চুনোপুটি নই, আমিও জলের কুমির, আর যার ডাঙায় এবং জলে দুইখানেই রাজত্ব।
এসেছিলাম আপনার সাথে নতুন সম্পর্ক তৈরি করতে, কিন্তু আপনার কথাবার্তার সাথে একদম মিলল না।
দেখুন মিস্টার কাইলি, আমার ছেলে এবং মেয়ে দুইজনে অনেক ছোট, বিয়ের উপযুক্ত হয়নি। যদি হয়েও থাকে তাহলে আপনাদের মতো মানুষের সাথে কখনো সম্পর্ক তৈরি করব না। আরিমের কথাটা শুনে কাই হাসলো আর বলল,
আমার একটাই মেয়ে মিস্টার নামজুন, বয়স এখনো হয়নি বিয়ের, মাত্র 14 বছর, কিন্তু আপনাকে আমার অনেক ভালো লেগেছে।
মাঝে মাঝে ফোন করব, খোঁজ খবর নেব। মন চাইলে আমার সাথে সম্পর্ক রাখবেন মিস্টার নামজুন।
মিস্টার কাই, ছেলে আমার সবে ভার্সিটিতে উঠেছে, কিন্তু জানেন আমার ছেলে না ফালতু বন্ধু বান্ধব আর মেয়েদের সাথে চলে না, তার না বড্ড অ্যালার্জি আছে। তো আপনার সাথে সম্পর্ক করার কোনো চান্সই রইল না। আমার ছেলে আমার কথা মতো বিয়ে করবে। সো এখন আপনারা যেতে পারেন, যদি যেতে না চান তাহলে আমার 20-20 40 হাজার টাকা দিয়ে দুইটা দারোয়ান রাখা, তাদেরকে বলবো আপনাদেরকে হেল্প করতে।
তার আর দরকার হবে না জজ সাহেব, আমরা তো এখন থেকে একই শহরে বাস করব। আর মাঝে মাঝেই আমি আপনাকে ফোন করে খোঁজ খবর নেব। যদি আপনার মত বদলায় তাহলে আপনি আমাদের হয়ে কাজ করতে পারেন।
সে আপনি ফোন করতেই পারেন মিস্টার কাইলি, কিন্তু আমি আমার সিদ্ধান্তে অটল। আপনারা এখন যেতে পারেন, আমার এখন কাজ আছে।
আপনি যতই অপমান করুন মিস্টার নামজুন, আমি আবার একটু নির্লজ্জ আছি। আমি কিন্তু ঠিকই আপনার খোঁজ খবর নেব। আর পৃথিবীটা গোল, ভাগ্য থাকলে আবার আমাদের দেখা হয়ে যেতে পারে। সিহুন, চলো।
আর ইনি হচ্ছে মিস্টার কাইলি, যে কিনা মাঝে মাঝে নামজুনকে ফোন করত।
মিস্টার নামজুন, জজ সাহেব, বলেছিলাম না পৃথিবীটা গোল, ভাগ্য থাকলে আমাদের আবার দেখা হবে। দেখুন না, আজ দেখা হয়েই গেল।
নামজুন সাহেব চুপচাপ তো দাঁড়িয়ে আছে, কিন্তু রাগে তার মাথাটা ফেটে যাচ্ছে। দুনিয়াতে এত মানুষ থাকতে এই মানুষটার মুখোমুখি তাকে হতে হলো।
দেখুন মিস্টার নামজুন, আপনি একজন সম্মানীয় ব্যক্তি, জাংকুকও আমাদের ভার্সিটির একজন কৃতি সন্তান। কিন্তু যেখানে আমাদের কলেজের একজন ছাত্রীর অভিভাবক নিজে ফোন করে আমাদের অভিযোগ জানিয়েছে, সেখানে তো আমরা চুপ করে থাকতে পারি না। তাই আপনাদের এখানে ডাকা হয়েছে।
দেখুন প্রিন্সিপাল সাহেব, যদি ওর অন্যায় প্রমাণিত হয় তাহলে শাস্তি স্বরূপ যা নিয়ম আছে ওকে তাই দিন, আমার এখানে কিচ্ছু বলার নেই।
শাস্তি একটাই, কলেজের নিয়ম ভঙ্গের কারণে ওকে কলেজ থেকে বহিষ্কার করে দেওয়া হোক, যাতে ও নেক্সট ডে পরীক্ষা দিতে না পারে। আর মেয়েদের ইফটিজিং করার শাস্তি যে কি, সেটা না হয় জজ সাহেব নিজেই ঠিক করুক।
নামজুন ভালো করে বুঝতে পারছে কাই আসলে এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করছে। আমার মনে হয় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে জাংকুককে ডাকা হোক, সে কেন এমন করলো আমাদের একবার জিজ্ঞেস করা উচিত।
এখানে জিজ্ঞেস করার কি আছে? আমি তো নিজের চোখে সবটা দেখেছি, তাই না?
চোখের দেখা অনেক সময় ভুলও হতে পারে মিস্টার বোগাম। যাই হোক, আমি একজন শিক্ষক হিসেবে আমার মতামত জানিয়ে দিলাম, এবার আপনারা ঠিক করুন।
আপনি এই কথাটা একদম ঠিক বলেছেন ম্যাডাম ইয়নজুন। জাংকুককে ডাকা হোক, দেখি আগে ও কি বলে।
কিছুক্ষণের মধ্যে জাংকুককে কলেজের অফিস রুমে ডাকা হলো এবং সে সেখানে এসে হাজির হলো। কি ব্যাপার স্যার, হঠাৎ করে আমাকে ডাকলেন যে? আবার কোন সম্মানে সম্মানিত করবেন আমাকে?
এত কিছু করার পরেও তুমি আবার নিজেকে সম্মানের উপযুক্ত মনে করো?
হ্যাঁ অবশ্যই করি স্যার, কারণ আপনাদের অর্ধেক কলেজ আমার নামের উপরই চলে। কারণ আপনারা বড়লোক বাপের ছেলে মেয়েকে এই কলেজে পড়ানোর জন্য যে ব্যানারগুলো বানান না, সেইখানে আমার ছবি দেওয়া থাকে। তো পুরো রাজ্যের বেস্ট স্টুডেন্ট যখন আমি, এখনো আপনাদের কলেজ স্কুলে আমার নামেই মেডেল আসে, তো আমাকে স্পেশাল প্রাইজ তো আপনাদের দিতেই হবে।
প্রিন্সিপাল সাহেব তো চুপ করে রইল, আর বোগাম তো বলার ভাষাই হারিয়ে ফেলেছে। তখনই কাই বলে উঠল,
তুমি কলেজের কৃতি সন্তান বলে তুমি কি কলেজটাকে কিনে নিয়েছো নাকি? আর বড় কথা হলো, তুমি আমার মেয়ের সাথে অসভ্যতামি করেছো, আমি তার শাস্তি চাই।
আমি আপনার মেয়ের সাথে অসভ্যতামি করেছি? কি বললেন আঙ্কেল, শুনে তো হাসিই পেল। যাই হোক, আমি যদি কোনো অন্যায় করে থাকি আর রুলস ব্রেক করে থাকি তাহলে আমারও শাস্তি হবে, কিন্তু আগে প্রমাণ দেখান।
প্রমাণ আমি নিজের চোখে সবটা দেখেছি, আর এমনিতেও সিসিটিভিতে সবটাই আছে।
ও তাই নাকি? তাহলে দেখান আপনার ছি ছি টিভি। ইয়নজন যখন কলেজ গেটে সিসি ক্যামেরা চেক করলো সে তো পুরোই অবাক হয়ে গেল। জাংকুক সিগারেট খেয়েছে ঠিকই, কিন্তু সে কলেজ গেটের বাইরে সিগারেট ফেলে এসেছে। বোগম তো ভাবতেই পারছে না, আসলে সেসব জাংকুকের চালবাজি ছিল না তো। অন্যদিকে কাইও হতবাক হয়ে গেল। নামজুনের ছেলেকে অপদস্থ করে কলেজ থেকে বের করার প্ল্যানটা তার ভেস্তে গেল, কিন্তু শেষ অপশন এখনো রয়ে গেছে।
তুমি আমার মেয়ের সাথে কলেজের সবার সামনে অসভ্যতামি করেছো, এর শাস্তি কি হতে পারে? নেক্সট আইনজীবী এবং মিস্টার জজ সাহেবের ছেলে।
আপনি সব কথায় আমার বাপকে কেন টানছেন? আর আমার মনে হয় আমি কোনো ভুল করিনি, উল্টো তো আমি আপনাদের হেল্প করেছি, আমি আপনার মেয়েকে জীবন দান করেছি।
জনসম্মুখে দাঁড়িয়ে কিস করাটাকে কি জীবনদান করা বলে?
Mister Bogum, sir, for your kind information, আমি মিস তেকে কিস করিনি, বরঞ্চ আমি ওর মুখে অক্সিজেন পুশ করেছি, কারণ ওর না তখন একটু নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছিল। তখন যদি আমি ওকে হেল্প না করতাম তাহলে হয়তো বেচারির জীবনটাই চলে যেত।
সব মিথ্যে কথা, তুমি মিথ্যে বলছো।
আচ্ছা তাই নাকি আঙ্কেল জি? তাহলে আপনার মেয়েকে ডেকে জিজ্ঞেস করুন। আমি আগেই বলেছিলাম তের বাবা, মেয়েকে এত আশকারা দিয়ে মাথায় তুলো না, দেখলে তো এবার এর পরিণাম কি হলো।
আশকারা দিয়ে যেভাবে মাথায় তুলেছি সেভাবে আবার নামাতেও পারবো। তে সত্যি করে বলো, কেন তুমি তখন এই কথা বললে যে জজের ছেলে তোমার সাথে কিছু করেনি? কেন তুমি তখন চুপ করে থাকলে?
কিন্তু বাবা, তুমি যেসব বলছো, জাংকুক তো আমার সাথে এই ধরনের কিছুই করেনি।
অসভ্য মেয়ে, সেটা তো আমিও জানি কিছু করেনি, কিন্তু আমি চেয়েছিলাম ওই সাধারণ বিষয়টা নিয়ে জজের মাথাটা নিচু করতে, কিন্তু তোমার জন্য সেটা আর হলো না।
তখনই তেদের বাড়িতে সুগা এলো। সুগাকে দেখেই কাই বলল,
বোঝাও তোমার বোনকে, আর ওকে বলে দিও ওর বিয়ে আমি ঠিক করে ফেলেছি প্রফেসর বোগামের সাথে।
কথাটা বলে কাই সেখান থেকে চলে গেল। তে মাথা নিচু করে চুপ করে রইল আর টপ টপ করে নিজের চোখের পানি ঝরালো। সত্যিই কি জাংকুক তার সাথে কিছু করেনি, নাকি সে তার বাবার সাথে মিথ্যে কথা বলল? কিন্তু কেন?